আসসালামু আলাইকুম। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে ডিজিআই একটা নতুন শিপমেন্ট চলে এসেছে। এটা হচ্ছে ডিজিআই অনেকগুলো প্রোডাক্টই আছে আমাদের কাছে, ড্রোন থেকে শুরু করে অ্যাকশন ক্যামেরা, আদার্স অনেক অ্যাক্সেসরিজ দিয়ে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে action camera, Action 5 Pro, Action 4। Action 4 combo কিন্তু এতদিন আমাদের কাছে ছিল না, অ্যাকশন 4 কম্বোটা আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে আছে হচ্ছে ডিজিআই ফ্লিপ আছে, ডিজিআই চার্জার আছে, 65 ওয়াটের চার্জার। তারপর এখানে DJI mini 3ও আছে। এগুলো হচ্ছে DJI flip Fly More combo version, যেটা এখন এই মুহূর্তে আমাদের কাছে প্রাইস হচ্ছে 82,000 টাকা করে with 1 year DJI official warranty সহ। তারপর এখানে আছে হচ্ছে ডিজিআই মাইক মিনি আছে। ডিজিআই মাইক মিনি ওটা ছিল হচ্ছে শুধুমাত্র ট্রান্সমিটার। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু ওয়ারেন্টির প্রোডাক্ট, সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছিল। এই যে আমরা যে বলি আপনাদেরকে, এটা হচ্ছে তার প্রুফ, ডিজিআই থেকে সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে এই প্রোডাক্টগুলো। এখানে আছে ডিজিআই পকেট 3 আছে, তারপর RS4 আছে, RS3 mini ছিল। তারপর এখানে আছে হচ্ছে আজকের সেরা চমক, এটা হচ্ছে DJI 360 গো যেটা আর কি। তো এই অ্যাকশন ক্যামেরা 360 camera, তো এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এটা হচ্ছে combo version DJI Osmo 360। তারপর আরো অনেক ধরনের প্রোডাক্ট আসছে আমাদের কাছে। তো এটা কিন্তু আজকে প্রথম আমরা পেলাম Osmo 360, যেটা প্রাইস 58,000 টাকা। এটা হচ্ছে কম্বো ভার্সন, এটাকে বলা হয় অ্যাডভেঞ্চার কম্বো। তারপর এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেটা এখানে পেয়ে যাবেন হচ্ছে DJI mini 3। Mini 3 হচ্ছে এটা আরসি রিমোট দিয়ে, আরসি রিমোট দিয়ে ফ্লাইমোর কম্বো ভার্সন। তার প্রাইস বর্তমানে আমাদের 73,000 টাকা পেয়ে যাবেন। আর সব ডিজিআই সকল প্রোডাক্টই আমাদের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনারা, যেটা আমরা বারবার আপনাদেরকে এনশিওর করে দিই, কারণ অনেকেই অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়ে থাকেন। কারণ ওয়ারেন্টি না থাকলে আপনি এটার সার্ভিস কখনোই বাংলাদেশ থেকে করতে পারবেন না, কারণ বাংলাদেশে ওই ধরনের কোনো টেকনিশিয়ান নাই। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।